আমি অনেকের কাছ থেকে শুনছি, তারা শুনছে যে যারা ভোট দিয়ে এসেছে তাদের যারা ফ্রেন্ড আছে তারা অনুপস্থিত এবং তাদের ফ্রেন্ডের ভোটগুলো তারা আবার দিয়ে আসবে। কারণ আপনি দেখতে পাচ্ছেন আমি মাত্র ভোট দিয়ে আসলাম পাঁচ মিনিট আগে, আমার উঠে গেছে। এটা মার্কার যেটা দেওয়া হয়েছে ওটা কিন্তু আপনার পার্মানেন্ট না। ইতিমধ্যে শুনলাম আপনার কার্জনের দিকে প্রিসাইডিং অফিসার নিজে জড়িত, ওখানে আপনার অলরেডি আপনার সিল দেওয়া হয়েছে। সো এই জায়গা আপনার আমাদের যে ভোট গ্রহণ যেটা হচ্ছে সেটা কতটা নিরপেক্ষ হচ্ছে, আপনার কতটা সুষ্ঠু হচ্ছে সেটা আমি সন্দিহান। আমরা প্রার্থী হিসেবে এবং একজন ভোটার হিসেবে আমি খুব আশাহত।
অমোচনীয় কালি আমি সকাল থেকে অনেকবার লাগিয়েছি, এটা এরকম করলেই উঠে যায়। এটা দরকার ছিল না। যদি এটা দরকার না থাকে তাহলে এটা কেন? মানে যদি স্বাক্ষর নিয়েই যদি শিক্ষার্থীকে ব্যালট পেপার দেওয়া হয় তাহলে অমোচনীয় কালিটা কেন দিয়েছিলেন? মানে প্রত্যেকবারই অমোচনীয় কালি দিয়েছি এবং এটা মোচনীয়, মুছে যায়।
এত ভোট কাস্টিং কিভাবে হলো শোনেন এবার ভোট কাস্টিংটা কিভাবে হয়েছে। প্রথমে কি বলা হয়েছে সকালে, যে কাউকে ভোট কেন্দ্রে ঢুকতে দেওয়া হবে না। এখন ভাই বিশ্ববিদ্যালয়ের যে প্রশাসন, বিভিন্ন ভোট কেন্দ্রে ভোট কেন্দ্রে যাদেরকে নিয়োগ করা হয়েছে, সেখানে কি আমার দলের কেউ আছে বলেন? আমার দলের কেউ নাই ভাই। স্বতন্ত্র প্রার্থী যারা, ছোট ছোট প্যানেল যারা, তাদের কি কেউ আছে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনে? কোন শিক্ষক আছে তাদের সমর্থিত? নাই কিন্তু। সুতরাং আপনি যখন এটা বলবেন যে কেউ ভিতরে ঢুকতে পারতে পারবে না, তার মানে কি যাদের ভিতরে শিক্ষক কর্মকর্তা নাই তারা কিন্তু অসহায় হয়ে গেল। যাদের কর্মকর্তা সেখানে আছেন, যাদের দলীয় শিক্ষকরা সেখানে দায়িত্ব পালন করতেছেন, ভাই তারা গেলেই কি না গেলেই কি, তারপরেও আমরা দেখেছি তারা কিন্তু সকল নিয়ম কানুন ভঙ্গ করে চলে গেছে, বা নিয়ম ছিল প্রার্থীরা যেতে পারবে, তারা গিয়েছে, আমাদেরকে যেতে দেওয়া হয় নাই।
আমরা দেখেছি আতাত হচ্ছে যে আমরা আমাদেরকে এমপিএল দিলে আমরা ডাকসুতে আসবো। আজকে বুঝতেছি এমপিএল এ ভর্তি হয়ে আদু ভাইরা কিভাবে কারচুপি করতেছে, নির্বাচনকে ইঞ্জিনিয়ার করতেছে এমপিএল আদু ভাইরা। আজকে আমরা বুঝতেছি কেন এমপিএল চাচ্ছে নির্বাচন কমিশন, কেন এমপিএল চেয়েছিল ছাত্রদল, কেন চাইছিল বয়সের সময়সীমা উঠিয়ে দেওয়া। আপনি দেখেছেন এই যে বয়সের সময়সীমা তুলে দিয়ে যাদেরকে ভোটার তালিকা এনলিস্ট করা হয়েছিল, তারাই আজকে মূলত এই ভোট কেন্দ্র ইঞ্জিনিয়ারিং করতেছে। নির্বাচন কমিশন কিংবা বিশ্ববিদ্যালয় প্রশাসন শুধুমাত্র নীরব দর্শকের ভূমিকা পালন করতেছেন। আমরা এত এত অভিযোগ করতেছি, নিয়ম শৃঙ্খলা বিন্দু মাত্র ভালাই নাই, কেউ নিয়ম শৃঙ্খলা মানতেছে না।
ডাকসু নির্বাচন ইতিহাসের একটি কলঙ্কিত নির্বাচন। এটি কেন বলছি, তিনটি প্রমাণ তার জন্য যথেষ্ট। ঠিক তিনটি প্রমাণ সামনে এসেছে এবং এই প্রমাণগুলো, কথাগুলো আমরা নিজেরা বলছি না, কিংবা আমরা যারা শিবিরের এই জয়ে আশাহত মর্মাহত হয়েছি তারা বলছি না, বলছে শিবিরের প্যানেলের একজন সদস্য, শিবিরের সহযোগী সদস্য ছাত্র অধিকার পরিষদের বিনিয়ামিন মোল্লা এবং এই নির্বাচনকে যারা পর্যবেক্ষণ করেছে তাদের মতামত। সেই তিনটি উদাহরণ আমি দেখাবো, তবে তার আগে একটি ব্যক্তিগত কৈফিয়ত দিয়ে নেই। সেটি হলো, ডাকসু নির্বাচনে ছাত্র শিবির জয়ী হবে না, এটি আমি চ্যালেঞ্জ করে বলেছিলাম। আমার হিসেবে সাধারণ ছাত্ররা যদি ভোট দেয়, এটি বাংলাদেশের অন্য কোনো বিদ্যাপীঠ নয় কিংবা সাধারণ বিদ্যাপীঠ নয়, একটা শীর্ষ বিদ্যাপীঠ যেখান থেকে সারা দেশের মেধাবী শিক্ষার্থীরা, বিশেষত মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত পরিবারের মেধাবী শিক্ষার্থীরা এখানে পড়াশোনা করেন। আমি উচ্চবিত্তদের তালিকায় রাখবো না এই কারণে খুব বেশি, কারণ যাদের পয়সা আছে তারা পারলে পাবলিক বিশ্ববিদ্যালয় এড়িয়ে চলেন, হয় বিদেশে যান, না হলে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের যেসব শীর্ষ প্রতিষ্ঠান আছে সেখানে তাদের ছেলে মেয়েদেরকে পাঠান। অন্য সকল বেসরকারি বিশ্ববিদ্যালয়ে যে উচ্চবিত্ত ছেলে মেয়েরা যান এমন না। আমি অনেক বিশ্ববিদ্যালয়ে জানি যে বাবা মা কৃষিকাজ করেও ছেলেকে একটা বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি দরকারের জন্য বেসরকারি বিশ্ববিদ্যালয়ে পাঠিয়ে দিচ্ছেন, এরকম বহুত বিশ্ববিদ্যালয় আছে, আপনারা জানেন ঢাকা বিশ্ব ঢাকাতে। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যেখানে ইতিহাস পড়ে, গবেষণা পড়ে, আন্তর্জাতিক সম্পর্ক পড়ে, পাবলিক রিলেশনস পড়ে, রাষ্ট্রবিজ্ঞান পড়ে, সেখানে ছাত্র শিবিরকে জয়ী করে আনবে এটি শকিং ছিল। এবং এইটা আমি নিজে এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে আমি এই বিশ্ববিদ্যালয়ের নানান জায়গায় পদচারণার অভিজ্ঞতা থেকেই দেখেছি এবং ভেবেছি যে এটি সম্ভব না। সাধারণ শিক্ষার্থীরা ভোট দিলে শিবিরের নিজস্ব যে ভোট ব্যাংক আছে তিন হাজারের মধ্যে, এর বাইরে ভোট যাওয়া সম্ভব না। এখন ভিপি হতে গেলে তো তিন হাজার ভোটে হবে না, হতে হবে মিনিমাম নয় থেকে বারো তেরো চোদ্দ হাজার ভোট লাগবে সর্বোচ্চ। তো সুতরাং আমার হিসাব ছিল যে এটি ছাত্রদল, খেয়াল করে দেখবেন আমি কোনোদিন বলি নাই যে ছাত্রদল জিতবে। আমি ভেবেছিলাম এখানে অনেক যোগ্য প্রার্থী আছে ছাত্রদলের প্রার্থীর বাইরেও, যেমন কাদের ছিল, উমামা ছিল, শামীম নামে যে ছেলেটা উঠে এসেছিল সবার নজর কেড়েছিল। সুতরাং এদের মধ্যে থেকে কি একজন হবে। কিন্তু আমার যে বিশ্বাস ছিল না সেটি হলো যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সেজে যেই হলগুলোতে দখল অর্থাৎ হল রাজনীতি করার অভিজ্ঞতা, গুপ্ত রাজনীতি করার অভিজ্ঞতা সম্পন্ন ছাত্র শিবির গত এক বছরে অর্থাৎ এক বছরের বেশি সময় ধরে হলগুলো যেভাবে তাদের নিয়ন্ত্রণে রেখেছে এবং সেখানে অন্য কোনো কারোর প্রবেশ নাই, ছাত্রদলের তো প্রবেশ নাই, অর্থাৎ তাদের মাতবাড়ি করার কোনো সুযোগ নাই। সুতরাং বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে তাদের যে দীর্ঘ বছরের জানাশোনা, নিজেদের নিয়ন্ত্রণে রাখা, ছাত্রলীগ পালিয়ে যাওয়ার পর সাবেক ছাত্রলীগ নেতা হিসেবে তারা যে আবির্ভূত হয়েছে এবং তাদের নিয়ন্ত্রণে এই ভোটিং ব্যবস্থা এবং সেই ভোট ব্যবস্থায় তারা মুনাফিকিটা করবে, এটি আমার ভাবনার বাইরে ছিল। সেই কারণে ফলাফল যেটা হয়েছে সেটি আমাদের সবাইকে চমকে দিয়েছে। আমি ব্যক্তিগতভাবে অনেকখানি চমকে উঠেছি এবং এটি হওয়ার কথা ছিল না। কি পরিমাণ আত্মবিশ্বাস থাকলে একটা মানুষ নিশ্চিতভাবে বলতে পারে যে শিবির জিতবে না, কিন্তু বাস্তবতায় কি পরিমাণ বিপরীত হলে, উল্টে গেলে শিবির শুধু জয়ী হয়নি, এই বিশ্ববিদ্যালয়ের আঠাশটি প্যানেলের মধ্যে একটিতেও, একটি যেটি তন্নি, আপনারা জানেন এখানে কেউ প্রার্থী দেয়নি অন্য কোনো ছাত্র সংগঠনের, সে জয়ী হয়েছে। আর প্রতিরোধ পর্ষদ অর্থাৎ মেঘ মল্লারের যে টিম, সেই টিম থেকে হেমা চাকমা নামক একজন আমাদের উপজাতীয় সদস্য শিক্ষার্থী তিনি নির্বাচিত হয়েছেন। আর এর বাইরে যারা নির্বাচিত হয়েছে সবাই শিবির। শিবিরের নিজস্ব প্যানেলের বাইশ কিংবা তেইশ জন, দুইজন শিবির যাকে সমর্থন দিয়েছে মোসাদ্দেক এবং জুলাই ঐক্য করে কিংবা কোনো একটা দোকান করে, এবং জুবায়ের যাকে মব মাস্টার বললে বলা হয়, যে কোনো কিছু হলেই সে শিবিরের মানে সাধারণ ছাত্র সেজে শিবিরের সমর্থনে একটা ক্যাওয়াস তৈরি করে ক্যাম্পাসে নানা রকম প্রতিবাদ প্রতিবাদ আমরা দেখছি গত কয়েকদিনে, এবং সেই প্রতিবাদগুলো খুব নির্দিষ্ট একটা এজেন্ডার, একটা মতাদর্শের, একটা মতবাদের এজেন্ডা তো বলাই, এবং শিবির সেখানে আনুষ্ঠানিকভাবে তাদের সমর্থন দিয়েছে, তো তারা জিতেছে। আর শিবিরের নিজস্ব প্যানেলের বাইশ কিংবা তেইশ জন সবাই জিতেছে। এমনকি যেই ছেলেটাকে নিয়ে আমি আলোচনা করেছিলাম, রায়হান, ছাত্রলীগের কমিটিতে ছিল, তারা স্বামী স্ত্রী নির্বাচিত হয়েছে। নির্বাচিত হয়েছে ফরহাদ, নির্বাচিত হয়েছে সাদিক, নির্বাচিত হয়েছে হেন কোনো পরিচিত ছেলে নেই যাদের নামগন্ধও শুনিনি। তো চিন্তা করুন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটি জায়গা যেখানে আমরা বহুত বয়ান কপচানা শুনছি যে কি এটা জেনজি এবং দু হাজার পঁচিশ, এখানে মুখ দেখে নয়, দল দেখে নয়, যোগ্যতা দেখে, ক্যান্ডিডেট দেখে মানুষ ভোট দিয়েছে। কামন, বাকওয়াস বন্ধ করেন। আপনার কি মনে হয় শিবিরের প্যানেলের আঠাশ জনের মধ্যে তেইশ জন ভালো ক্যান্ডিডেট ছিল, আর ঘোড়ার আন্ডা চুষছে যারা অন্য অন্য ছাত্র সংগঠন ছিল, ছাত্র দলের কথা বাদ দিলাম, বাগছাস, বিনিয়ামিন মোল্লার গণ অধিকার পরিষদের যে ছাত্র সংগঠন, তাদের স্বতন্ত্র একজনও যোগ্য প্রার্থী ছিল না, সব ছিল শিবিরের প্যানেলে, এবং তাও তারা গুপ্ত রাজনীতি করেছে এবং সেই প্যানেলকেই শিক্ষার্থীরা জয়ী করেছে, সাধারণ শিক্ষার্থীরা। এটি ভোটের নামে একটি শিবিরের সংঘবদ্ধ এবং জামায়াত সমর্থিত শিক্ষকদের সংঘবদ্ধ যে ভোটিং অর্কেস্ট্রা হয়েছে, সেটির আমরা রূপ দেখেছি, যেটি আমাদের সবাইকে এতটা হতবাক করেছে যে আমরা এই ভোট জালিয়াতিটা নিয়ে কথা না বলে আমরা কথা বলছি রাইট পলিটিক্স করতে হবে। ও বিএনপি ছাত্রদল ভরাডুবি হয়েছে because তারা রাইট পলিটিক্স করছে না, তারা বস্তা পচা রাজনীতি করছে, একাত্তরকে টেনে আনছে, রাজাকার ট্যাগ দিচ্ছে, দখলবাজি করছে। সর্বমিত্র এই প্যানেলে যখন দুপুরের দিকে নানানভাবে যখন কথাবার্তা হচ্ছে, যখন আব্দুল কাদের সরাসরি এবং বাকের সংবাদ সম্মেলন করে ভোট বর্জনের ঘোষণা দিল কিংবা বলল অনিয়ম হচ্ছে, তারপরে সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন সর্বমিত্রকে, সর্বমিত্র চাকমা এবং শিবির ঐক্যবদ্ধ জোটের প্রার্থী জয়ী হয়েছেন তিনি, কিন্তু তিনি বলছেন যে এই যে শিক্ষার্থীরা আমি দেখছি এখানে জটলা পাকাচ্ছে, কেননা তারা বলছে যে ভোট দিয়ে এসেছে এবং অপেক্ষা করছে যে অমোচনীয় কালি, এটি পাঁচ মিনিট পর উঠে যাচ্ছে, যে তারা আবার ভোট দিবে সেটির জন্য তারা অপেক্ষা করছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নেটওয়ার্ক এই নির্বাচন পর্যবেক্ষণ করেছে। তারা বলেছে ত্রুটিযুক্ত নির্বাচন হয়েছে, তারা বলেছে নির্বাচন স্বচ্ছ হয়েছে, এটা ঠিক, কিন্তু যেই ত্রুটির কথা তারা বলেছে সেই ত্রুটির মধ্যে দুটি মারাত্মক ত্রুটি। একটি হলো যে এই অমোচনীয় কালি, আরেকটা হলো যে বল পেন্ট যেটি দেওয়া হয়েছিল, ক্রস চিহ্ন দেওয়া, সেটা মেশিন রিড করতে পারছে না, ও এম আর মেশিন। এই মেশিন যে আনা হয়েছে শিবিরের নেতার কার্যালয় থেকে এবং শিবিরের নেতার সাপ্লাই থেকে, সেখানে এই মেশিন কাজ করছে না। সাবিনা লুৎফা বলছিলেন যে অমোচনীয় কালি সর্বমিত্রের সাথে যোগ করেছেন যে এটি চার পাঁচবারে আমি চার পাঁচবারেই অমোচনীয় কালি মোচন করতে পারছি, কেন দেওয়া হলো তাহলে এটি? সাবিনা লুৎফা শিবিরের প্যানেলের প্রার্থী সর্বমিত্রের কথা যদি আপনি ধাতব্যে না নেন, বিনিয়ামিন মোল্লা, যেই বিনিয়ামিন মোল্লা নুরুর গণ অধিকার পরিষদের ছাত্র নেতা, তিনি দাঁড়িয়েছিলেন, তাদেরকে কোনো কেন্দ্রে যেতে দেওয়া হয়নি, ভোট গণনার সময় যেতে দেওয়া হয়নি। আমরা দেখছি সাদিক কায়েম ভিতরে ছিলেন, ছাত্রদলের কাউকে তো যেতেই দেওয়া হয় নাই। তো তিনি অভিযোগ করছেন এবং বলছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় আশি শতাংশ ভোট কাস্ট মানে প্রায় তিরিশ বত্রিশ হাজার শিক্ষার্থী একদিন একটা ক্যাম্পাসে আসে। তার কথা হচ্ছে বত্রিশ হাজার শিক্ষার্থী যদি ক্যাম্পাসে আসে, এই ক্যাম্পাসে তিল ধারণের জায়গা থাকার কথা না। শিক্ষার্থীর যেই উপস্থিতি দেখানো হয়েছে, ভোট কাস্টিং দেখানো হয়েছে, আর শিক্ষার্থীর উপস্থিতির হিসেবের মধ্যে তারতম্য আছে এবং কেন কিভাবে এত ভোট বেশি দেখানো গিয়েছে সেটির ব্যাখ্যা হিসেবে তিনি বলছেন যে আমাদের যেতে দেওয়া হয় নাই, শিক্ষক যারা ভিতরে আছে এই শিক্ষকগুলো কোন রাজনীতির মতাদর্শের শিক্ষক আপনারা যদি জানেন বুঝেন তাহলে বুঝবেন যে ছাত্র শিবির কিংবা অন্যদের আর ভিতরে যাওয়ার দরকার নেই, কেননা তারা অলরেডি ভিতরে আছে এবং তারা তাদের কাজ করছে। বিনিয়ামিন মোল্লা। তো এরকম অভিযোগ তো আমরা নির্বাচনের দিন অনেক পেয়েছি যে আমার ভোট অন্য কেউ দিয়ে গিয়েছে, অনেক পেয়েছি। কিন্তু একটা নির্বাচন, অনেক বছর পর একটা নির্বাচন হচ্ছে, সামান্য ভুল ত্রুটি হবে এটা ভেবে নিয়েই আমরা বসেছিলাম। আমরা দেখার চেষ্টা করছিলাম যে রেজাল্ট গণনা প্রসেস এবং অন্যান্য বিষয়ে কোথায় যেয়ে দাঁড়ায়। একটা পর্যায়ে নির্বাচন ত্রিশ হাজার একত্রিশ হাজার ভোটারের ফলাফল অনেকক্ষণ আটকিয়ে রাখা হলো, অনেকক্ষণ। আপনারা জানেন নিশ্চয়ই চারটার পরে রেজাল্ট দেওয়া হয়েছে। তো জাতীয় নির্বাচনে ও এতক্ষণ সময় লাগে না, সেখানে ত্রিশ হাজার একত্রিশ হাজার ভোটারের ভোট গণনায় কেন এত দীর্ঘক্ষণ সময় লাগলো? নিশ্চয়ই কৈফিয়ত চাওয়ার সময় এসেছে। এবং একটা পর্যায়ে আমরা শুনছিলাম যে জয়ী এবং পরাজয়ী প্রার্থীর মধ্যে ব্যবধান এতটা কম যে তারা খুব নিশ্চিত হতে চাচ্ছে যে কি করা যায়। কিন্তু আমরা যখন রেজাল্ট আসলো তখন দেখলাম কি জয়ী প্রার্থীর ভোট চোদ্দ হাজার আর যিনি নিকটতম প্রতিদ্বন্দ্বী তার ভোট পাঁচ হাজার। এই হচ্ছে খুব টাইট ব্যবধান। তো যাই হোক, এখন এটি নিয়ে কারা পরাজিত হয়েছে আমার আক্ষেপ নেই, কিন্তু যারা জয়ী হয়েছে তাদের জয় কতটা প্রশ্ন ছাড়া সেটি নিয়ে প্রশ্নটা করে যেতে হবে। কেননা এইটি বাংলাদেশের, আমরা একটা ভোট ব্যবস্থার বিরুদ্ধে যুদ্ধটা করেছিলাম, গণতান্ত্রিক আন্দোলন করেছিলাম, শেখ হাসিনা বিরোধী আমাদের সকল কর্মকাণ্ডের পেছনের যে ক্ষোভটা ছিল গণতন্ত্রহীনতা। শিক্ষার্থীদের দু হাজার আঠারো না সতেরো সালে একবার ডাকসু নির্বাচন হলো, সেখানে নুরুল হক নূর জয়ী হয়ে আসলো। ডাকসু নির্বাচনের বাইরে জাতীয় নির্বাচনে দীর্ঘদিন যে নির্বাচনহীনতা এবং ভোট রিগিং, ভোট সম্পর্কে মানুষের যে সন্দেহ অবিশ্বাস, সেটার পুঞ্জীভূত ক্ষোভই ছিল শেখ হাসিনার শাসনের ভিত্তির দুর্বলতা। সেই জায়গায় এখন ইউনূসের আমলে এসে এমন একটা প্রশাসন, যে প্রশাসন আমি এর আগে বহুত আলোচনা করেছি, আপনারা দেখেছেন যে ভিসির এই প্রশাসন মোহাম্মদ নিয়াজের নেতৃত্বে তার জামাত সংশ্লিষ্টতা নিয়ে বহু অভিযোগ এসেছে।
এবং তিনি যে গুপ্ত আওয়ামী লীগার সেজে একসময় আওয়ামী লীগের রাজনীতি করতেন সেটি নিয়েও নানান রকম ভিডিও আলোচনা হয়েছে, এর আগে আমি নিজেও আলোচনা করেছি, দেখেছেন। এবং এই বিশ্ববিদ্যালয়ের প্রভিসি হিসেবে যিনি দায়িত্ব পালন করছেন, দুঃখিত প্রক্টর হিসেবে, তিনি জামায়াতের রাজনীতির সমর্থক। বিনিয়ামিন মোল্লার কথা অনুযায়ী যেই ভোট কেন্দ্রগুলোতে দায়িত্ব পালন করেছেন তারা একটা বিশেষ রাজনৈতিক দলের সমর্থক, সুতরাং তারা তাদের সর্বোচ্চ দিয়ে ভোট কারচুপিটা তারা তাদের সর্বোচ্চ ইমানি দায়িত্ব দিয়ে, ইসলামী জজবা দিয়ে করেছেন, করে আমাদের সামনে এমন একটা রেজাল্ট এনেছেন যেটি আমরা হচকচিত হয়ে গেছি। সেটা শুধু আমি একলা বলছি না, উমামা ফাতেমার ইন্টিগ্রিটি, রাজনৈতিক সততা নিয়ে আপনাদের প্রশ্ন থাকার কথা না। উমামা বলছে এটি ইতিহাসের কলঙ্কিত নির্বাচন। আব্দুল কাদের, নয় দফার ঘোষক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক, যাদের হাত ধরে শিবির ক্ষমতায়িত হয়েছে ক্যাম্পাসে, আজকে তাদেরকে কেবল নালিফাই না, তাদেরকে কিভাবে সামাজিক ব্যাশিং করা যায় অনলাইনে সমস্ত মহোৎসব তৈরি চলছে। বিনিয়ামিন মোল্লা সহযোগী শিবিরের, তারা বলছে এটি। জামালউদ্দিন খালিদ, ইসলামী শাসনতন্ত্র আন্দোলনের প্রার্থী, খুবই সোভার একটা ছেলে, ইসলামিক মাইন্ডের, তিনি বলছেন যে এটি ইতিহাসের কলঙ্কিত একটি নির্বাচন এবং এই নির্বাচন কিভাবে ইসলামিস্টদের বিজয় হিসেবে বৈধতা দিচ্ছে রাজনৈতিক দলগুলা, খোদ তার নিজের দল ইসলামী শাসনতন্ত্র আন্দোলন তার হিসেবে নেই। আমি যখন এই আলোচনা করছি তখন the fight is one, অর্থাৎ বিশ্ববিদ্যালয়ের ভেতরে অভ্যন্তরে রেকর্ডিং হচ্ছে, সকল ছাত্র সংগঠন, সাধারণ স্বতন্ত্র প্রার্থীরা তার জোট বাঁধার চেষ্টা করছে এবং ডাকসুতে পুনর্নির্বাচন এবং ডাকসুর অনিয়মে স্বাধীন কমিশন গঠনের দাবিতে তারা একাট্টা হচ্ছে। আমি জানি এই ক্ষোভ অনেক দূর আগাবে। নয়জন পোলিং এজেন্ট সরাসরি এই নির্বাচনে অনিয়ম হয়েছে বলে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করেছে বলে প্রথম আলো সংবাদ দিয়েছে। আমি আলোচনাটা শেষ করব যে আমাদেরকে এই নির্বাচন মেনে নেওয়া উচিত এবং এই বার্তা নেওয়া উচিত যে প্রার্থী দেখে ভোট দিয়েছে সাধারণ শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় প্রার্থী দেখেই যদি ভোট দিয়ে থাকে তাহলে শিবিরের একক প্যানেল থেকে পঁচিশ জন নির্বাচিত হয় কিভাবে? নাকি এটি কেবলই দীর্ঘ চার পাঁচ বছর যে শিবিরের ছানাপোনারা বিশ্ববিদ্যালয়ের হলে থেকে ছাত্রলীগ এবং ভোট কাটার রাজনীতি, লুটপাটতন্ত্রের যে রাজনীতি, গুপ্ত রাজনীতি থেকে আয়ত্ত করেছে, সেটির একটা অর্কেস্ট্রা তারা গত এক বছর ধরে হলগুলো যেভাবে নিয়ন্ত্রণে রেখেছে সেটির মধ্য দিয়ে তাদের মনোনীত ভিসি এবং প্রক্টরের এবং যারা আছে তাদেরকে দিয়ে এটি একটি ফলাফল সামনে জাতির সামনে হাজির করেছে, যেটিকে আমাদের মেনে নিতে হবে এবং বলতে হবে এটি নতুন প্রজন্মের রায়। বলতে হবে যে আগামী দিনের রাজনীতিতে শিবির আমাদের নেতা, সাধারণ ছাত্রদের নেতা হিসেবে জন অর্থাৎ শিক্ষার্থীদের ভোটে নির্বাচিত হয়েছে। কামান কামান গাইজ, এটা ঢাকা বিশ্ববিদ্যালয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমার দৃঢ় বিশ্বাস এই অনিয়মের প্রতিবাদে ফুঁসে উঠবে এবং এই অনিয়মকে জবাবদিহিতার আওতায় আনার জন্য সর্বোচ্চটুকু দেখে দিবে। কেননা এটি ইতিহাসের দায়বদ্ধতা, এটি বাংলাদেশের জন্ম দাগের দায়বদ্ধতা, এটি বাংলাদেশের রক্তের দায়বদ্ধতা। যেই সংগঠন যার নেতৃত্বে চোদ্দ ডিসেম্বর গণহত্যা হয়েছে এই ক্যাম্পাসে, যেই সংগঠন বাংলাদেশের বিরোধিতা করেছে, তারা কেবলই ভালো ছাত্র সাজার সুবাদে পুরা প্যানেল জুড়ে জয়ী হবে, আর অন্য সকল শিক্ষার্থী স্বতন্ত্র যারা প্রায় সাড়ে সাতশো প্রতিদ্বন্দ্বী, তারা ধৈঞ্চা হিসেবে আবির্ভূত হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে, এবং সেটাকে আমাদের মেনে নিতে হবে। এই রাজনীতি তো বাংলাদেশে চলবে না, চলা উচিত না। এটি বাংলাদেশের প্রতি অন্যায়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতি অন্যায়, সাধারণ শিক্ষার্থীর প্রতি অন্যায়, মেধার প্রতি অন্যায়, সততার প্রতি অন্যায়।